আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো নামাজ শেষ করলাম, করে নামাজের ওড়নাটা পরে বসে ডিনার করতেছি, মানে রাতের খাবার। রাতের খাবার বলতে এখানে আমি শসা, টমেটো, তারপরে তরকারি ছিল ছিমের তরকারি, সেটা নিয়েছি। তার মুড়ির মধ্যে মুড়ি, আজকে মুড়ি দিয়ে, তার মধ্যে নিয়েছি সাজনার তরকারি, আলু দিয়ে সাজনা রান্না করেছিলাম, সেইটা দিয়ে মাখিয়ে খুব মজা করে একদম ডিনারটা সেরে ফেলতেছি আজকে। আজকে কেন জানি ভাত খেতে ইচ্ছা করলো না, তাই ভাবলাম যে নামাজটা পড়েই সুরা টুরা সুরা পড়ে তারপর ওই অবস্থায় বসে খাটে বসে বসে খাচ্ছি আমি, কেননা জানি প্রচুর ঠান্ডা, তো বসে বসে খাচ্ছি। আর এই নামাজের অন্যায় যেন না পড়ে এই জন্য আমি একটু সাবধানতা অবলম্বন করতেছি আর কি। বোনের দেওয়া আর কি, বোন, বড় বোন এসেছিল, সে ওড়না কিনেছে অনেকগুলো, আমাকেও এই ওড়নাটা কিনে দিছে, নামাজের ওড়নাটা। সুন্দর না? খুব ভালো লাগতেছে আমার কাছে, একদম সাদা ফ্রেশ। এই ধরনের সাদা ফ্রেশ জিনিস খুবই ভালো লাগে আমার কাছে, খুবই ভালো লাগে, মনটা শান্তিতে ভরে যায়, খুবই মজা লাগে। তাই একটু কথা বললাম আপনাদের সঙ্গে, আর ডাইরেক্ট কথা দিয়ে আপনাদের সঙ্গে আজকে ভিডিওটি শেয়ার করছি। আশা করছি ভালো লাগবে। আর এখন তো এশারের নামাজ তাড়াতাড়ি করে পড়ে ফেলতে হয়, তো ভিডিওটা দেখতে থাকুন। এই যে এই যে খাবার খাচ্ছি এখন। গরমের সময় সাজনাটা ভালো লাগে। মুড়ি দিয়া টমেটো, তারপরে হলো শসা, তারপরে সিম, তারপরে সাজনা আলু দিয়ে সব ভ্যারাইটিস একসঙ্গে। মজা আছে। শশার ঘেরান হলে আমার কিছুই লাগে না।
এটার মধ্যে দাগ ভরাবো না, এটার মধ্যে নামাজ পড়ি তো, মানে এইভাবেই নামাজ পড়ে উঠছি, সূরা পড়লাম, তাহলে এটা বানায় নিয়ে এসে এটা আবার পড়লাম। কিন্তু এটার মধ্যে যদি ঝোল পড়ে, দাগ পড়ে, মানে নামাজের একটা ড্রেস সাদা সাদা খুব ভালো লাগে। এটা খাওয়ার পর রাত্রে দুধ খাবো এক কাপ, দুধ খেয়ে ঘুমা পড়বো। হালদাটা বসে বসে চাবায় চাবায় খাবো। একটু ঝাল ঝাল হয়েছে, ভালো লাগতেছে। ভাতের পরিবর্তে আমার মনে হয় মুড়িটা নিলে ভালোই। ওই যে সবজি বেশি। লেবু কুচি করে নিছি, লেবুর চামড়াটা ঘেরান আসতেছে মজা, পুরাপুর পেট ভরে গেছে। এভাবে খাইলে কিন্তু ভালোই। ডিনার। আমার ছেলে বলবে আম্মু কি যে খাও, কিন্তু এটা কিন্তু খুব স্বাস্থ্যসম্মত।
এই তোয়ালা নিয়ে নিছি।